পেশার নামাজ যদি কেউ জামাতে পড়ে ঘুমায় আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করতে পারে ঘুমাইয়া যেই সময়টা কাটাইলি ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দেওয়া হবে மக்குன் சுசு நமஜ பஞ்சானாளுமஸு আয়াতে কুরআ ওয়া আয়াতে কদ আফুল্লাহারা যাদেকুন দিকুন গাওর কুনদার মানিয়াজ দিসাদিকুন মান আহসান কাওলাম মিমমান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা وقال انني من المسلمين <applause> أي برادر

Korona viri নবীর তরিকে মতে চলো নামাজ পড়ো পর্দা করো হালাল খাও দস্তার খান খাও টুপি বড় দস্তার খান বিছাইয়া খানা খাও চেয়ার টেবিলে খাইও না নবীর সুন্নত না সমতল জমিনে খানা খাও নবীর সুন্নত খানার আগে একটু নুন হালকা মুখে দাও সুন্নত খানার মধ্যে আসন সারা তিন তরিকায় বসো সুন্নত এরপরে খানা পরে গেলে উঠাইয়া খাও সুন্নত খানার আগে বিসমিল্লাহি হিও আলা বারাকাতিল্লা বলো সুন্নত খানার আগে বিসমিল্লাহ বলো সুন্নত পানি পান করো তো তিন শেষে পান করো সুন্নত দান দিক দিয়ে খানাটা শুরু করো বিসমিল্লা বলে সুন্নত এই যে সুন্নত গুলো শিখায় চরম নাই তাবলিং এর নবীর উম্মতের দল এরা গাঞ্জা শিখায় না গাঞ্জা খাওয়া শিখায় না নামাজ নামাজ শিখায় পর্দা শিখায় এরপরও আল্লাহর বান্দাদের নিয়ে চব্বিশটা ঘন্টা কান্নায় বিবর হয়ে থাকে ও আল্লাগু তুমি আমাদের মাফ করে দোন নামের আগুন সহ্য করতে পারব না ভাইরা আমার আল্লাহ রব্বুল আলমিনের গোলামিয়ার নবীর আদর্শ এটাই শিক্ষা দেয় আর কিছু না রে বাবা অন্তর থেকে হিংসা ছেড়ে দাও জাহান নামের ভয়ন্তরে ঢুকাও কোরআন শরীফে হাদিস শরীফে জাহান নামের বয়ান নাই এই বুঝে শুনে বলবেন মুখস্ত আসলে জান্নাতের বয়ান একটা বক্তাও যদি জাহান নামের বয়ান না করে করবে কে বলেন কয়টা সরমনের পিসাপ করবে এই হ্যাগো দিয়ে দিছে তো জাহান নামের বয়ান যদি শর্মনে আলগ দাও আর এরা যখন করবে এটাই বাস্তব যে জাহান নামের ভয়ের কথা শুনলে মানুষ কাঁদবে তুমি কান্না সহ্য করতে পারো না কেন সহ্য করতে পারে না তো পারে না উল্টা বয়ান দিয়ে কয় বেশি কাঁদবি না নবী বেশি কাঁদেন নাই অথচ এমন একজন নবীর নাম বল এমন একজন সাহাবার নাম বল যে জিন্দেগিতে কাঁদেন নাই বরং আবু বকরের গুনা মাফ আল্লা তাআলা দর্জন সাহাবাকে জান্নাতের টিকিট দিলেন এরপর তা কায়া দেখো আউয়াবিন এশরা তাহাত যুগ বন্ধ নাই পাশোক্ত বন্ধ নাই জিহাব বন্ধ নাই নামাজ রোজা বন্ধ নাই ইস্ত্রির হক বন্ধ নাই মা বাবার হক বন্ধ নাই এরপরও তারা সারারাত কান্না কান্না কবরে কি উপায় হবে আপনি আমি এমন একটা আমল কি দেখাইতে পারবো আল্লাহর কাছে আল্লাহ একটা আমল আমি তোমার জন্য করেছি নির্ঘাত আমি বিশ্বাস করি আমল আমি জান্নাত পেয়ে যাব এমন একটা আমল কি আপনার আছে তো আরে হরি ভাবলে বাব আমি পাঁচক্ক নামাজ না পড়লেও জুমা মিস নাই কি টাটকাবে নামাজি হ্যাঁ একজনে তিন জুমা পরে এক জুমায় মসজিদে ঢুকে আর বাকি দুই জুমা পরে না একদিন এক মুসল্লি ধৈরা কয় ব্যাপার কি তুমি তিন জুমা পরে একবার খেন এক খুজরে বলছে লাগাতার তিন জুমা বাদ দিলে বউ তালাক হয়ে যাইব তালাক ঠেকানোর জন্য মসজিদে হাজির হয়ে যাই আমি বলি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না শুধু জুমা পড়ে তারা ফুল বেনামাজি নবীজি পড়ছেন নি পাঁচ ওয়াক্ত বছরে কয়বার হ্যাঁ প্রতিদিন কয়বার বলেন একটু খানি নে বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দিনে নামাজত মায় ভুলবে